নানি বাড়িতে আসার বেশ কিছুক্ষণ অতিক্রম হয়েছে। সকলে গল্পগুজব করে শেষ বিকেলে রেস্ট নিতে চলে যায় যার যার রুমে। শুধু ঘুম নেই স্বপ্নীলের চোখে। ওদের জন্য নির্ধারিত কক্ষে বিশ্রামের জন্য পাঠানো হয়েছে দুজনকে। রায়দা চিন্তা ভাবনা ভুলে শুয়ে পড়েছে, কিন্তু স্বপ্নীল জেগে আছে। বিছানায় পিঠ ঠেকিয়ে হেলান দিয়ে বসে আছে চুপচাপ। বেশ কিছুক্ষণ এদিক ওদিক করে ঘুমানোর চেষ্টা করছিল রাহিদা, কিন্তু স্বপ্নীলের এমন শান্তশিষ্ট ভাবভঙ্গি বেশিক্ষণ শান্তিতে ঘুমোতে দিল না তাকে। হঠাৎই শোয়া থেকে উঠে স্বপ্নীলের পাশে বসল রাহিদা। আলস্য ভঙ্গিতে চোখ ডলতে ডলতে বলল,
কি হয়েছে আপনার? এভাবে বসে আছেন কেন? সারা রাস্তা ড্রাইভ করে এসেছেন, রেস্ট নিন একটু।
কিছু না, তুমি ঘুমাও।
আমি অনেকক্ষণ থেকেই খেয়াল করছি স্বপ্নীল, আপনি ঠিক নেই। কিছু একটা তো অবশ্যই হয়েছে, বলুন না।
স্বপ্নীল নিশ্চুপ রয়। এবার রাহিদা বুঝে বিষয়টা অবশ্যই ছোট কিছু নয়, তাই স্বপ্নীলের এমন গম্ভীর ভাব। খানিক বাদে ধীর গতিতে স্বপ্নীলের হাতের পিঠে হাত রেখে বলে,
আমাকে বলবেন না প্লিজ, বলুন না।
এই বিষয়ে আমি আর কথা বলতে চাইছি না রাহি, সত্যি বলতে আমার ভালো লাগছে না।
কিন্তু কেন? আর ওই মহিলাটাকে, মানে দীপ্ত ভাই যে সীমা ফুপ্পির কথা বলছিল, তার কথা শুনে আপনারা সবাই এমন কেন করলেন?
কথা বলার মাঝেই রাহিদা খেয়াল করল এই সীমা আন্টির কথা শুনে স্বপ্নীলের মুখভঙ্গি পুনরায় বদলে যাচ্ছে। রাহিদার নজর উপলব্ধি করতেই স্বপ্নীল নিজেকে সামলে নিল। স্বপ্নীলকে দেখে রাহিদা আবারও বলল,
আপনি তো বলেছিলেন আমাদের সম্পর্কটা সবার আগে বন্ধুত্বের সম্পর্ক, যেখানে দুজন নির্দ্বিধায় একে অপরের সাথে সবকিছু শেয়ার করতে পারবে, তাই না? তবে আপনি আমায় বলছেন না কেন? আপনি কি আমাকে বিশ্বাস করেন না?
রাহিদা কথায় চোখ তুলে ওর দিকে তাকায় স্বপ্নীল। মাথা নাড়িয়ে বোঝায় সে ওকে বিশ্বাস করে। অতঃপর মুখ ফুটে বলল,
সীমা খালামণি মোটেও সুবিধার মানুষ নন। আমি চাই না সে তোমায় কোনো কথা শোনাক। ওনার থেকে সবসময় দূরে থাকবে রাহি। আসলে উনি,
স্বপ্নীল আর কিছু বলবে তার আগেই কর্কশ শব্দে ওর ফোন বেজে উঠল। হাত বাড়িয়ে সাইড টেবিল থেকে ফোন তুলে নিয়ে কানে দিতেই ওপাশ থেকে জোরে সোরে কয়েকজনের কণ্ঠস্বর ভেসে আসলো। স্বপ্নীলের ঠিক পাশে বসে থাকায় সেই শব্দ কানে এলো রাহিদার নিজেরও। স্বপ্নীল কিছু বলবে তার আগেই আশেপাশে থেকে কয়েকটা ছেলে এসে একসাথে স্বপ্নীলকে ডেকে উঠল। সবার চাপে পড়ে স্বপ্নীল আসছি বলে ফোন কেটে দেয়। ফোন রেখে আর চোখে রাহিদার দিকে তাকালে স্বপ্নীল। ওর চাহনি বুঝে ইশারায় মাথা নাড়িয়ে সায় দিল রাহিদা। তা দেখে স্বপ্নীল উঠে যেতে যেতে বলল,
আমি এখন বাইরে যাই, এসে বলবো নি তোমায়।
আচ্ছা,
তুমি মন খারাপ করলে না তো? আমি সত্যি তোমায় বলতে চেয়েছিলাম এখন, কিন্তু শুনলেই তো ওরা কিভাবে জোরাজোরি করছে ফোনে।
আমি মন খারাপ করিনি। আপনি এতদিন পর এসেছেন এইদিকে, স্বাভাবিক আপনার বন্ধুরা অপেক্ষা করছে। আপনি ঘুরে আসুন, তারপর না হয় বলবেন আমায়। আমি ওয়েট করব।
রায়তার কথায় মুচকি হাসল স্বপ্নীল। রুম ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছিল। রাহিদাও বিছানা ছেড়ে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে যাচ্ছিল। ঠিক সেই সময় স্বপ্নীলের কথায় পা জোড়া থামে ওর।
স্বপ্নিলের কথায় তৎক্ষণাৎ উত্তর দিল রাহিতা। ওর কথার বিনিময়ে নম্র চোখে মিষ্টি হাসি উপহার দিল শুধু। ওর পক্ষ থেকে জবাব না পেয়ে নিঃশব্দে বেরিয়ে পড়ল স্বপ্নিল। সে চলে যেতেই কক্ষ জুড়ে প্রতিধ্বনিত হল রাহিতার অস্ফুট কণ্ঠস্বর।
ভালোবাসি যে তাই।
রুম ছেড়ে বেরোতেই পথিমধ্যে রাহিতার দেখা হয় দীপ্তর সাথে। ছেলেটা হাঁটছে এদিক ওদিক এবং উসখুস করছে, একটু পরপর বাড়ির মেইন গেটে দিকছে। রাহিতার দিকে চোখ পড়তেই এতক্ষণে চিন্তিত ভাব সরিয়ে হাসি টানে মুখে, ধীর পায়ে এগিয়ে এসে বলে।
আরে নতুন ভাবি যে, রেস্ট নিয়েছেন ঠিকমতো? জার্নি ক্লান্তি দূর হয়েছে?
জি ভাইয়া, আপনি এদিকে কি করছেন? কাউকে খুঁজছেন?
সহাস্যে উত্তর দেয় রাহিতা। প্রশ্নে খানিকটা ইতস্ত বোধ করে দীপ্ত। কাচুমাচু ভঙ্গিতে বলে।
না তো, আমি আবার কাকে খুঁজব?
দীপ্তর কথা মোটেও বিশ্বাস হয় না রাহিতার। সে বুঝে দীপ্ত ওর থেকে কিছু লুকোতে চাইছে, কিন্তু এত তাড়াতাড়ি সহজ হতে পারছে না। তাই কিছু একটা ভেবে রাহিতা ওর সাথে খাতির জমানোর চেষ্টা করে, নম্র মুখে বলে।
আচ্ছা এইসব বাদ দিন, আপনাদের সম্পর্কে ঠিকমতো কিছু শোনাই তো হলো না। বিয়ের সময় তাড়াহুড়ো সবাইকে দেখেছিলাম, এখন আর ঠিক মনে নেই। দুই ভাই বোন না আপনারা?
রাহিতার কথায় এবার নিজ চিন্তা ভাবনা ঝেড়ে মাথা নাড়ে দীপ্ত, সেভাবেই বলে।
হ্যাঁ, আমরা দুই ভাই বোন। আমার ছোট বোন নীতি, ওরে বিয়ে। আব্বুরা চার ভাই বোন, আমার এক চাচা ও দুই ফুফি, দিলারা ফুফি সহ। এই তো আমাদের পরিবার। ছোট চাচা অর্থাৎ স্বপ্নিল ভাইয়ের ছোট মামা রাতে আসবে, তখন ওদের সাথে দেখা হবে। এছাড়াও রাতে আরও একজন আত্মীয় আসবে, সীমা ফুফি। উনিও হচ্ছেন।
কথাটা বলেই থেমে গেল দীপ্ত। হুট করে তার মনে পড়ল কথা বলতে বলতে সে একটু বেশি বলে ফেলেছে, তাই মুখে কলুপাটাই শ্রেয় মনে করলো এখন। এদিকে দীপ্তকে চুপ থাকতে দেখে রাহিতা অসন্তুষ্ট হলো। মাত্রই কাঙ্ক্ষিত কথাটা শুনতে যাচ্ছিল, এমন সময় দীপ্তর থেমে যাওয়াটা একদমই ভালো লাগল না তার। তাই তো অশান্ত গলায় বলে।
কি হলো, থেমে গেলেন কেন ভাইয়া? বলুন না।
আসলে ভাবি, আমার না একটা কাজ মনে পড়ে গেছে, আমি এখন আসি।
আপনিও বাহানা দিয়ে পালাতে চাইছেন তাই তো?
এবার ধরা পড়ায় মাথা নত করে নীরব দাঁড়িয়ে রয় দীপ্ত। রায়তাকে এর বিপরীতে কি উত্তর দিবে সে ভেবে পায় না। এদিকে দীপ্তর নীরবতা লক্ষ্য করে রায়তা এক দীর্ঘশ্বাস ফেলে, হতাশ গলায় বলে।
আমি জানি না আপনারা আমার থেকে কেন সীমা খালামণির বিষয়টা লুকাতে চাইছেন, যেখানে একটু পর উনি নিজেই আসবেন এই বাসায়, তখন তো তার সাথে দেখা হবেই তাই না? তাহলে আমায় আগে বলে সমস্যাটা কোথায়?
এমন কিছুই না ভাবি, কেউ আপনার থেকে কিচ্ছু লুকাতে চায় না। আসলে বিষয়টাই এমন যে।
বিষয়টা যেমনই হোক, আমারও তো জানার অধিকার আছে, তাই না ভাইয়া?
রাহেতার প্রশ্নে মাথা নেড়ে সায় দেয় দীপ্ত। মেয়েটা মিথ্যে বলেনি, তার জানার পুরোপুরি অধিকার আছে। তাই সব কিছু ভুলে দীপ্ত সিদ্ধান্ত নেই সে রাহেতাকে জানাবে সবটা।
সীমা ফুফি হচ্ছে আব্বুদের ছোট চাচার মেয়ে, দিলারা ফুফির চাচাতো বোন, অর্থাৎ স্বপ্নীল ভাইদের দূরসম্পর্কের খালা।
কথাটা কর্ণগোচর হতেই কিছু একটা মাথায় আসে রাহেতার। মনে মনে কিছু একটা ছক কষে শ্বাসরোধ কণ্ঠে প্রায় তৎক্ষণাৎ শুধায়।
আনিকা আপুর মা?
আচমকা রাহেতার প্রশ্নে কিছুটা চমকায় দীপ্ত, তবুও দ্বিমত করে না। এক পলক রাহেতার দিকে চেয়ে মাথা নেড়ে সায় দেয়। দীপ্তর সম্মতি পেয়ে এতক্ষণে সব ঘটনা যেন পরিষ্কার জলের ন্যায় স্বচ্ছ হয়ে যায় রাহেতার কাছে। এবার সে বোঝে জৈনক মহিলাকে নিয়ে কেন সবার এত চিন্তা, কেন স্বপ্নীলের এহেন আচরণ। বেশ কিছুক্ষণ রাহেতাকে চুপ করে থাকতে দেখে দীপ্ত গলা ঝেড়ে বলে।
বাবা কি মন খারাপ করলেন? আসলে আমাদেরও মনে হচ্ছিল এমনটাই হবে, তাই তো আপনাকে এ ব্যাপারে বলিনি কেউ।
না না, আমার মন খারাপ কেন হবে? সবটা তো আগে থেকেই জানি, শুধু চিনতাম না কাউকে। আজ চিনেও যাব।
মলিন হেসে বলে রাহেতা। ওর মুখ দেখে মায়া হয় দীপ্তের। কি সাবলীলা ভাবেই না বলছে সবটা। কোনো কিছু হারিয়ে গেলে তার বিনিময় সৃষ্টি করতে তার চেয়ে উত্তম কিছু দেন মানুষের জীবনে। তেমনটাই হয়েছে স্বপ্নীলের ক্ষেত্রে। সে সত্যি ভাগ্যবান রাহেতাকে পেয়ে। মনে মনে ভাইয়ের জন্য খুশি হয় দীপ্ত। এরই মাঝে রাহেতা বলে,
একটু আগে কি তবে সীমা খালামণির জন্যেই দরজার দিকে তাকিয়ে উকি দিচ্ছিলেন?
তখন আরে না, ওইটা তো স্বপ্নীল ভাই আসছে কি না দেখার জন্য উকি দিলাম। দিলারা ফুফি পাঠিয়ে দিল ভাইয়া আসছে কিনা দেখার জন্য। একে তো সীমা ফুফির আসার কথা শুনেই ভাইয়ের মুড বিগড়ে গেছে, তাই তার সাথে দেখা হওয়ার আগে ভাইয়ের সাথে কথা বলতে চাইছিলেন ফুফি।
সবটা যেন বুঝে রাহেতা সেভাবে মাথা নাড়ায়। প্রসঙ্গ বদলাতে মুখ ফেরে হাসি টেনে জিজ্ঞেস করে।
এত কিছু জানা হলো, তবুও আপনার সম্পর্কেই তো ঠিক মতো জানা হলো না ভাইয়া। আপনি কিসে পড়েন? মানে এখনো পড়াশোনা করছেন নাকি জব?
সব ঠিক থাকলে আমি গ্রাজুয়েশন করব এবছর, এরপর চাকরিতে ঢুকে যাব।
ও, সেই হিসেবে তো আমি আপনার জুনিয়র। আমি সেকেন্ড ইয়ারে মাত্র। আপনি আমায় আপনি করে বলছেন, শুনতে কেমন যেন লাগছে।
মাথা চুলকে বলল রাহেতা। ওর কথায় হেসে ফেলল দীপ্ত। চোখে মুখে অভিব্যক্তি এনে বলল।
আপনি আমার চেয়ে বয়সে ছোট হলেও সম্পর্কের বড়, সে হিসেবে আপনি করে বলছি। স্বপ্নীল ভাই সম্পর্কেও বয়সে আমার বড় এবং আমার প্রিয় একজন কাজিন, সে হিসেবে আপনাকে ভাবি হিসেবে আপনি বলে ডাকাটাই আমার কাছে সম্মানের।
দীপ্তর কথা শুনে মুগ্ধ হয়ে মাথা নাড়ল রাহেতা। ছেলেটা সত্যিই সম্পর্কে সম্মান করতে জানে।
রায়তার ভাবনায় মাঝে দীপ্ত বলল।
সীমা ফুফি কিন্তু খুব সাংঘাতিক মানুষ, ছুরির মতো ধারালো জবাব তার। আগে সাবধান করে দিচ্ছি, তার থেকে দূরত্ব বজায় রাখবেন, নয়তো অনেক কিছুই বলবে। মেয়ে মারা যাওয়ার বেশি দিন হয়নি কিন্তু, তাই মনে কষ্ট নেবেন না তার কথায়।
কথাগুলো বলা শেষ হতেই দীপ্তর মা ডাকলো তাকে। রায়তার থেকে বিদায় নিয়ে মায়ের ডাকে সে চলে গেল। পেছনে ফেলে গেল এক চিন্তিত রায়তাকে। সন্ধ্যা পেরিয়ে রাত আটটা পার হয়েছে কিছুক্ষণ হলো। একটু আগেই বাসে এসেছে স্বপ্নিলের ছোট মামা ও তার পরিবার। তাদের সাথে কথাবার্তা বলে ভালোই সময় কাটছিল রায়তার। এমন সময় এক পুরুকণ্ঠের মেয়েলি গলা শুনতে পেল সবাই। দরজার দিকে চোখ পড়তেই শাশুড়ি বয়সী এক মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাহেতা। না চিনেও সে বোঝে এটাই তার কাঙ্ক্ষিত বিপদের আগমন। এরই মাঝে সবার সাথে কুশল বিনিময় করে মহিলা। খানিক বাদে কিছুদূর বসে থাকা দিলারা বেগমের দিকে এগিয়ে গিয়ে বলে।
এতদিন পর তোর দেখা পেলাম। আজকাল নাকি ধরা ছোঁয়ার বাহিরে চলে গেছিস। ছেলের বিয়ে হতে না হতে এই হাল হলে তবে তো বাকি দিন পড়েই আছে।
তার কথায় বিস্মিত হলো রাহেতা। এভাবে কথা বলছে কেন তার শাশুড়ির সাথে? বোঝাই যাচ্ছে স্বপ্নিলের বিয়ে নিয়ে এক চাপা ক্ষোভ জন্মে আছে মহিলার মনে, যেটার রাগ ঝাড়তেই এই অবেলায় আগমন তার। তবে দিলারা বেগমকে রাহেতার মতো এতটা বিচলিত হতে দেখা গেল না। তিনি বোনের মতো করেই জবাব দিলেন নির্দ্বিধায়।
এমন করে বলছিস যেন নিজে খুব খবর নিয়েছিলি এতদিন আমার। তোর নিজেরই কোনো খবর নেই, আবার আমায় জিজ্ঞাস।
দিলারার কথায় কিঞ্চিত অপমানিত বোধ করলেও তা গায়ে মাখল না সীমা, বরং তার চেহারা ও কণ্ঠে দেখা মিলল তাচ্ছিল্যতার। কথাই কথাই বলে উঠলেন।
তো এতদিন পর যখন এলি তখন ছেলের বউকে আনিসনি সাথে? কোথায় সে? আমাদেরও দেখা।
আলবাত এনেছি। বিয়ের পর শ্বশুরবাড়ির প্রথম কোনো অনুষ্ঠানে সে আসবে না, এটা কি হতে পারে নাকি? এই রাহি, সামনে আয় তো মা, তোর খালা শাশুড়ির সাথে পরিচয় করিয়ে দিই।
হুট করে শাশুড়ি কথায় চমকে ওঠে রাহিতা। এতক্ষণ যেটা শোনার অপেক্ষা করছিল সেটা কর্ণপাত হতেই অজানা আশঙ্কায় বুকটা ধক করে ওঠে তার। খানিকটা শঙ্কা ও ভয় নিয়ে মৃদু পায়ে এগিয়ে যায় সীমা খালার সামনে। রায়তা আসা মাত্রই ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেন সীমা বেগম, যেন এতক্ষণ ওর অপেক্ষাতেই ছিলেন। তির্যক চাহনিতে রায়তাকে পা থেকে মাথা অবধি পর্যবেক্ষণ করে চলছিল। দূরে দূরে বুকে তার হাবভাব লক্ষ্য করে ঘামতে থাকে রাহেতা। স্বপ্নীল ও দীপ্তর সতর্কবার্তা থেকে থেকে ভাসে কানে। এদিকে স্বপ্নীলটাও এতক্ষণ বাড়ি ফিরল না। অন্যদিকে সীমা বেগম পৌঁছে গেছেন বাসায়। তার অগোচরে না জানে কত কিছুই শুনতে হবে রাহেতার আজ। হাঁসফাঁস করতে থাকা হৃদয়ে মেয়েটা এক বড়সড় ঢোক গেলে।
ড্রয়িং রুমে নীরবতা বিরাজমান। বাড়ির অন্য সদস্যরা যথেষ্ট চেষ্টা করেছেন সীমা বেগমকে থামানোর, তবুও তিনি কারো কথা শুনেননি। এক নাগাড়ে প্রশ্ন করতে লেগে গেছেন রাহিতাকে।
নাম কি তোমার?
রাহিতা,
বয়স কত?
একুশ বছর।
তাহলে তো স্বপ্নিলের চেয়ে অনেক ছোট। তো সংসার কেমন চলছে?
মাত্রই তো শুরু করলাম খালামণি।
বিরক্তিভাবে চেপে যথাসম্ভব শান্ত কণ্ঠে উত্তর দেয় রাহিতা। সীমা বেগমের সাথে কথা শুরু হওয়ার কিছুক্ষণের মাঝেই যেন হাঁপিয়ে উঠেছে সে। কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ নেই মহিলার, কারণ উনি এখনও নিজের মতো সেই যে প্রশ্ন করা শুরু করেছেন, থামার যেন নামই নিচ্ছেন না। মুখে রীতিমতো ট্রেন ছুটছে তার। একটু পর যখন থেমে গেলেন, রাহিতা ভাবল এবার বোধ হয় ভাগ্য সহায় হয়েছে, কিন্তু ঠিক সে সময় সীমা বেগম দম নিয়ে আবার অনর্গল প্রশ্ন করা শুরু করলেন। অতঃপর কিছুটা বিরক্ত হয়ে রাহিতা বাধ্য হয়ে বলল।
এক এক করে প্রশ্ন করুন না খালামণি, এতগুলো প্রশ্নের উত্তর একসাথে কিভাবে দেব?
কথাটি যত সম্ভব নম্রভাবে হাসি মুখেই বলে রাহিতা, কিন্তু এতে সীমা বেগমকে খানিকটা খুশি দেখালো। মনে হলো যেন এতক্ষণ এমন কিছু শোনারই অপেক্ষা করছিলেন তিনি। রাহিতার এ কথায় তিনি আকাশ থেকে পড়লেন এমন ভাব ধরে দিলারা বেগমকে উদ্দেশ্য করে বলেন।
শুনলি তোর ছেলের বউয়ের কথা? বিয়ে হতে না হতে এভাবে মুখ চলছে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানা নাই, অথচ বাকি দিন তো এখনো পড়েই আছে।
সীমা বেগমের কথা শুনে রাহিতা তাজ্জব বনে গেল। সামান্য এইটুকু কথা বলেছে আর উনি সরাসরি বলে দিলেন সে বড়দের সাথে কথা বলার ম্যানার জানেন না। আশ্চর্য! রাহিতা উত্তর দিবে এমন সময় দিলারা বেগম চোখের ইশারায় ওকে থামতে নির্দেশ দিলেন। বোনের দিক চেয়ে তীক্ষ্ণ কণ্ঠে বললেন।
আমার জানা মতে রাহি তো খারাপ কিছু বলেনি। তুই একসাথে এতগুলো প্রশ্ন করছিস বিধায় ও তোকে আস্তে ধীরে প্রশ্ন করতে বলেছে, তাও যথেষ্ট বিনয়ের সাথে। তাহলে এতে তোকে অসম্মান করারই বা কি হলো?
ওহ, এখন তো ছেলের বউয়ের কথাই ঠিক লাগবে তোর, বোনের কথা তো এখন আর ভালো লাগবে না। আমার মেয়ে যখন বেঁচে ছিল তখন তো ঠিকই আমার সাথে খাতিল ছিল তোর। মেয়েটা আমার যাওয়ার বছর না ঘুরতে তুই আরেকজনকে ঘরে তুলে তার জন্য নিজের বোনকে সবার সামনে এভাবে বলছিস? হ্যাঁ তো দরদ এই দুদিনের মেয়ের জন্য।
মুখ সামলে কথা বল সীমা। তুই যাকে দুই দিনের মেয়ে বলছিস সে আমার একমাত্র পুত্রবধূ। আমার বাড়ির মেয়ের মতোই দেখি আমি ওকে। আর তোর সাথে আমার সম্পর্ক নষ্টের জন্য দায়ী কে ঠিক করে বলতো, আমি না তুই?
এবার দিলারা বেগমের কথায় সীমা বেগম বেজায় চটে গেলেন। এতদিনের চাপা ক্ষোভ যেন টক বগিয়ে উপচে পড়ল। খানিকটা স্বচ্ছচ্ছেই চিল্লিয়ে বলে উঠলেন।
তো আমি আর কি করব বল? নিজের মেয়ে মরার এক মাস না পেরোতেই যদি কেউ হুট করে খবর পায় তার মেয়ে না হওয়া হবু শাশুড়ির ছেলে বিয়ে দিয়ে ফেলেছে, তাহলে তার সাথে কথা বলতে মন চাইবে আমার?
তুই আমার জায়গায় থাকলে কি করতি বল? এত সহজে সব কিছু ভুলে মেনে নিতে পারতি? উত্তর দে।
কথা বলার মাঝখানে মৃত মেয়ের স্মরণে আঁচলে মুখ চেপে কেঁদে ফেলেন সীমা বেগম। তার কথা শুনে এবার দিলারা বেগম খানিকটা নরম হলেন। এ কাজের জন্য তিনি মনে মনে খানিকটা অনুশোচনা বোধ করলেও তিনি মনে প্রাণে বিশ্বাস করেন এই সিদ্ধান্তটা নিয়ে তিনি কোনোরূপ ভুল করেননি। স্বপ্নিলের সেই সময় যে পরিস্থিতি ছিল তাতে ওকে রাহিতার সাথে বিয়ে দিয়ে তিনি সঠিক কাজ করেছেন। এর জন্য যত কথাই শুনতে হোক তিনি কখনো কিছু মনে করবেন না। এরপর বোনের কাঁধে হাত দিয়ে নরম সুরে বললেন।
আমি জানি তোর খারাপ লেগেছে, কষ্ট পেয়েছিস তুই, পাওয়াটাই স্বাভাবিক। বরং সব তাড়াতাড়ি মেনে নিলেই অস্বাভাবিক লাগতো। কিন্তু তুই নিজের পরিস্থিতিটাই দেখলি শুধু, একবার আমার দিক থেকেও বিষয়টা ভেবে দেখ। আনিকা যাওয়ার পর স্বপ্নের কতটা পাগল ছিল তুই কি জানতি না? মেয়েটা যাওয়ার পর ছেলেটার কি অবস্থা হয়েছিল তুই কি জানিস না? তখন মা হয়ে আমি যদি ওর ভালোর জন্য চিন্তা করে ওকে বিয়ে দিয়ে দিই, এটা কি খারাপ কিছু? জীবন তো কারোর জন্য থেমে থাকে না। স্মৃতিকে আঁকড়ে ধরে আর কতদিনই বা চলবে কেউ?
দিলারা বেগমের কথায় সীমা খানিকটা শান্ত হলো, তার আক্ষেপ কমল না পুরোপুরি। কাঁধ থেকে বোনের হাত সরিয়ে দিয়ে বললেন।
এত কিছু আমি বুঝতে চাই না। আর কি বলছিলি যেন তুই? আনিকা চলে যাওয়ার পর স্বপ্নিলের কি অবস্থা হয়েছিল? এসব কথা অন্য কাউকে শোনাতে আসবি, আমাকে নয়, বুঝেছিস? আরে ও কখনো আমার মেয়েকে ভালোবাসেনি। যদি বাসত তবে ওর মরার পর মাসখানেক না পেরোতে আরেকজনকে ঘরে তুলতো না।
এতটুকু কথা শেষ করে সীমা বেগম হঠাৎ ফুঁসে উঠে তেড়ে গেলেন রাহিতার দিকে। অবাক নয়নে এতক্ষণ দু বোনের ঝগড়া দেখা রাহিতা হুট করে সীমা বেগমকে নিজের দিকে আসতে দেখে খানিকটা ভড়কে যায়। সে কিছু বলার আগেই সীমা বেগম রাহিতার দিকে আঙুল তাক করে বলে ওঠেন।
সব দোষ এই মেয়ের। কি এমন আছে এর মধ্যে, হ্যাঁ, যে স্বপ্নিল আমার মেয়ের জন্য এতদিন পাগল ছিল, সে হুট করে রাতারাতি মন বদলে ফেললো? এই মেয়ে, কি এমন করেছো তুমি বলো?
আমি এইসবের মধ্যে কি করে আসলাম খালামণি? এখানে কি সত্যি আমার দোষ আছে বলুন?
হতাশ মুখে উত্তর দেয় রাহিতা। সে বুঝেছে সীমা বেগম এখন নিজের হুঁশে নেই। এতদিন বুকের মধ্যে তিল তিল করে জন্মানো রাগ ক্ষোভ যখন একসাথে বের হয় তখন মানুষ আর নিজের মাঝে থাকে না, সে যেন এক অন্য সত্তায় পরিণত হয়। সীমা বেগমের ক্ষেত্রেও বিষয়টা হয়েছে ঠিক তাই। রাহিতার কথা শুনে উনি বিনিময়ে বললেন।
বাহ, এখনো মুখে মুখে তর্ক করছো? তুমি তো ভারী নির্লজ্জ মেয়ে।
মহিলার কথাই এবার রাগ চাপে রাহিতার অন্তরে। এতক্ষণ সে নতুন বউ হিসেবে ভদ্রতার খাতিরে যথেষ্ট বিচক্ষণভাবে উত্তর দিচ্ছিল। ভেবেছিল মেয়ের শোকে শোকাহত এক মা তার কষ্ট প্রকাশ করছে সবার সামনে, তাই তো সে চুপ করে সব শুনে যাচ্ছিল। কিন্তু আবার তো তিনি নির্দ্বিধায় ওকে নির্লজ্জ বলে দিলেন। এখন যে তাকে যোগ্য উত্তর দিতেই হবে। চোখ মুখ শক্ত করে রাহিতা উত্তর দেওয়ার জন্য মুখ খুলছিল। সেই সময় নিশ্চুপ কক্ষে স্বপ্নিলে ভারী কণ্ঠের আওয়াজ প্রতিফলিত হয়।
আমার জানা মতে ও নির্লজ্জ রকমের কোনো কিছুই করেনি, বরং তুমি ওকে অযথা যাচ্ছে তাই বলে অপমান করছো খালামণি।
বাড়িতে নতুন কেউ আসলে কি আমরা তার সাথে এভাবে কথা বলি?
স্বপ্নিলের কথা শুনে সেদিক তাকাই রায়তা। একই সাথে রুমে থাকা সকলের চোখ ঘুরে যায় সেদিকে। অথচ এত কিছুর পরও স্বপ্নের নির্বিকার। অত্যন্ত ধীরস্থিরভাবে পকেটে দুহাত গলিয়ে রুমে প্রবেশ করে সে। ওকে আসতে দেখে তার ছেলের হাসি হাসেন সীমা বেগম। সেভাবেই বলেন।
বাবা, এত অল্প সময়ে বউয়ের প্রতি কি টান, ভাবা যায়? আমি তো অযথাই মেয়ের দোষ দিচ্ছিলাম, আসল সমস্যা দেখি তোর মাঝে আছে।
সীমা বেগমের খোঁটামূলক কথার পরেও ভাবলেশহীন রয় স্বপ্নিল, বরং তার ঠোঁটের কোণে এক সূক্ষ্ম বাঁকা হাসি দেখা যায়।
হুম, ভুল বললে। সমস্যা আমার বা রাহিতা কারো মাঝে না। আসল সমস্যাটা কার মধ্যে জানো? তোমার মধ্যে। দেখবে আমরা এবং আমাদের পরিস্থিতি দুইটাই স্বাভাবিক লাগবে তোমার কাছে খালামণি।
খুব তো নিজের বউয়ের সাফাই গাইছিস। তো কবে থেকে হলো এত পরিবর্তন?
আমি যে সত্যিটা বলছি, এটাকে এখন যদি তুমি সাফাই গাওয়া মনে করো তবে আমার কিচ্ছু বলার নাই। আর রইল কথা পরিবর্তনের, বিয়ে যখন করেছি তখন আমার বউয়ের সম্মান রক্ষার দায়িত্বটাও তো আমারই, তাই না? রাহিতাকে কেউ ভালো মন্দ বলবে এটা আমি সহ্য করব না। ও অনেক ভালো একটা মেয়ে খালামণি। আমার বউ বলে বলছি না, কদিন ওর সাথে মিশে দেখো, তুমি নিজেও তোমার মতবাদ বদলাতে বাধ্য হবে।
স্বপ্নিলের কণ্ঠস্বর অনড়, বিন্দুমাত্র কাঁপছে না গলা। ওর ভেতর ও বাহিরে স্বচ্ছতা ওর কথা আচরণ অত্যন্ত স্পষ্ট। এমনকি স্বপ্নিলের এমন স্বতঃস্ফূর্ত আচরণে সীমা বেগমের পাশাপাশি বিস্মিত হয়েছে রায়তা নিজেও। ঠোঁটের কোণে ভেসে উঠল এক দীর্ঘ প্রতীক্ষিত হাসি। তৃপ্তির হাসি ফুটে উঠল স্বপ্নিলের মায়ের মুখেও। এতক্ষণে সীমা বেগমও আর কিছু বলবেন ততক্ষণে সবার চিল্লানোর আওয়াজে ড্রয়িং রুমে এসে পড়লেন স্বপ্নিলের নানি। তাকে দেখে থেমে গেলেন সীমা বেগম। সবার দিক চেয়ে স্বপ্নিলের নানি বলে উঠল।
এই কি শুরু করেছিস তোরা? এই রাতের বেলা এতগুলা মানুষ থাকতেও কিসের ঝগড়া লাগে? তোরা থামতে পারিস না? এই রাকিব, বাকিদের কথা না হয় বাদ দিলাম, তুইও কি দেখতে বসেছিলি?
স্বপ্নিলের ছোট মামাকে উদ্দেশ্য করে বললেন তিনি। বিনিময়ে ছোট মামা মাথা চুলকে বললেন।
দুই আপাই আমার চেয়ে বড় আম্মা, আমি ছোট হয়ে কীভাবে তাদের থামাই? যদিও চেষ্টা করেছি, তবু আমার কথা সীমা আপা শোনেনি।
ছেলে কথা শুনে এবার সীমা বেগমের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন স্বপ্নিলের নানি। এবার চাচির সামনে ধরা পড়ে যাওয়ায় খানিকটা বিব্রত বোধ করেন সীমা বেগম। সেদিক লক্ষ্য করে স্বপ্নিলের নানি শীতল কণ্ঠে বলেন।
এগুলো কি সীমা? বিয়ে খেতে আসছিস, ভালো করে বিয়ে খা, মজা কর। কেন পুরনো কথা মনে করে নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ করতে চাইছিস মা?
এবার চাচির কথা শুনে আর কিছু বললেন না সীমা বেগম। নীরবে প্রস্থান করেন ড্রয়িং রুম থেকে। এদিকে এত কিছু শেষে যেন হাঁপ ছেড়ে বাঁচে রাহিতা। এতক্ষণ দমবন্ধ অনুভব করছিল তার।
সম্পর্কের তিক্ততা এমন এক জিনিস যা কখনো কারো কাম্য নয়। সম্পর্ক টক ঝাল মিষ্টি থাকলেই মানায়, তেতো নয়। এত কিছু চোখের সামনে ঘটতে দেখে সবকিছু শুনে ভার হয়ে আসে সরল রায়তার মন। সেও চুপচাপ চলে আসে নিজেদের রুমে। বেশ কিছুক্ষণ অতিক্রম হয়। অতঃপর স্বপ্নের আসে। খট করে দরজা লাগিয়ে দিয়ে নিষ্পলক চেয়ে রয় বিছানায় বসে থাকা রাহেতার দিকে। এগিয়ে এসে রুমে থাকা একটা চেয়ার টেনে রাহেতার পাশে বসে। অত্যন্ত শান্ত গলায় রাহেতার চোখের দিকে চেয়ে বলে,